হ্যালো এভরিওয়ান, যারা আমরা অ্যাডমিশন টেস্ট শেষ করেছি বা অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছি, আমরা চিন্তা করছি বা আমাদের পরিবারে অর্থনৈতিক সমস্যা আছে, আমাদের এখন আয় করা দরকার বা আমার একটি চাকরি দরকার। আমরা তো জানি টিউশন, ফ্রিল্যান্সিং বা কোম্পানির যে জবগুলো, এগুলো তো আসলে লং টার্ম কোনো জব না। আমাদের বাংলাদেশের বেশিরভাগই একটি স্বপ্ন থাকে যে একটি সরকারি জব, এটি আমাদের সবারই একটি স্বপ্ন থাকে। তো HSC পাশের পরেও কিন্তু বাংলাদেশে অনেক সরকারি চাকরি আছে, যেটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি যে অনার্স মাস্টার্স পড়ার পরেই হচ্ছে আমরা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবো সরকারি জবগুলোর ক্ষেত্রে, কিন্তু অনার্স মাস্টার্সের আগে বা এসএসসির পরেও কিন্তু অনেক সরকারি চাকরির পদ থাকে। সে পদগুলো কী কী? অফিস সহকারী, ডেটা এন্ট্রি অপারেটর, বিভিন্ন নিরাপত্তা কর্মী এবং কিছু টেকনিক্যাল পদের জন্য আবেদন করা যায় HSC পাশের পরে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি, এই বাহিনীগুলোতে আপনি সৈনিক পদে তো HSC পাশের পরে আবেদন করতে পারবেন। এছাড়া সেনাবাহিনীর অফিসার র্যাঙ্কেও কিন্তু এসএসসির পরে অ্যাপ্লাই করা যায়, তবে সেক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসিতে A+ থাকতে হবে। এটা আমি বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। আমার লিস্টের প্রথম যে চাকরিটি সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। সেনাবাহিনীর সৈনিক পদে এবং নৌবাহিনীর নাবিক, লেখক, টেকনিক্যাল ট্রেড হিসেবে বিমান বাহিনীতে এয়ারম্যান পদে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু আপনার ফিজিক্যাল ফিটনেস থাকতে হবে এবং এখানে কিন্তু মেডিকেল পরীক্ষা আছে। এরপরে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশেও আপনি আবেদন করতে পারবেন। এখানেও আপনার ফিটনেস এক্সাম আছে, সুতরাং আপনার কিন্তু উচ্চতা বা শারীরিক ফিটনেস এটিও কিন্তু থাকতে হবে। এরপরে 3 নম্বরে হচ্ছে বাংলাদেশ সরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। বাংলাদেশ সরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু আপনি ইন্টারমিডিয়েটের পরে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, ডেটা এন্ট্রি অপারেটর এবং ক্যাশ সহকারী। 4 নম্বর হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়েতে কিন্তু আপনি এসএসসি পরে আবেদন করতে পারবেন। কী কী পদ আছে সেখানে? গার্ড, পয়েন্টসম্যান, বুকিং সহকারী, ট্রাফিক সহকারী, টিকিট চেকার, অফিস সহকারী। এখানে কিন্তু আপনাকে কম্পিউটারে টাইপিং স্কিল থাকতে হবে বা মাইক্রোসফট এক্সেল, অফিস এই ব্যবহারগুলো জানতে হবে। তো একটি কথা বলি, আমি যতটুকু জানতাম বাংলাদেশে কিছু কিছু সরকারি ইন্টারমিডিয়েটের পরে এই পদগুলোর জন্য ঘুষ ছাড়া চাকরি হতো না। এটা আমার একটা ধারণা ছিল বা এটা সত্যও ছিল। তবে এই বছর আমার আত্মীয় স্বজনের মধ্যে আমি কয়েকজনকে দেখলাম যে তারা কোনো ধরনের কোনো ঘুষ ছাড়া আবেদন করে পরীক্ষার মাধ্যমে তারা চাকরি পেয়ে গেছে। এটা মানে খুবই ভালো লাগা একটা কাজ করছে। তখন আমার মনে হয়েছে যে না, আমার এটা নিয়ে একটা ভিডিও বানানো উচিত। আমার এই ভিডিও দেখে যদি হয়তো অনেকেরই সেই ধারণা আছে যে টাকা ছাড়া চাকরি হয় না, আপনারা এই বছর বা এখন থেকে কিন্তু আপনারা আবেদন শুরু করতে পারেন বা আপনারা এই চান্সটা নিয়ে দেখতে পারেন। এরপরে 5 নম্বরে হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিস ও যোগাযোগ বিভাগ। এখানে পদগুলো হচ্ছে পোস্টম্যান, ডাক সহকারী, অফিস সহকারী। এখানে কিন্তু আপনার কম্পিউটারের জ্ঞানটা থাকতে হবে, বিশেষ করে টাইপিংটা কিন্তু জানতে হবে। হ্যাঁ, সবাই কিন্তু পরীক্ষা শেষ করেছেন, এখন কম্পিউটার না জানলে কম্পিউটার শিখে ফেলবেন। এরপরে 6 নম্বরে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। সেখানে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে বা ল্যাব সহকারী পদে আবেদন করতে পারবেন। 7 নম্বরে হচ্ছে ইউনিয়ন পরিষদ ও উপজেলা অফিসে নথি সহকারী, অফিস সহকারী বা গ্রাম পুলিশ। আপনাকে কিন্তু এই চাকরির পরীক্ষাগুলোর ক্ষেত্রে সবসময় আপনার সার্কুলারগুলোর দিকে খেয়াল রাখতে হবে। আমি সেটাও শেষে দেখাবো যে আপনি কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি এই আপডেটগুলো রাখতে পারেন প্রতিদিন, যে কি কি সার্কুলার দেওয়া হচ্ছে। এরপর 8 নম্বর হচ্ছে অন্যান্য সরকারি অফিস, যেমন বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তর। এরপর 9 নম্বরে হচ্ছে প্রাথমিক বিদ্যালয় সহকারী কর্মচারী, যেমন অফিস সহকারী। এছাড়া কিন্তু নৈশ প্রহরী, আয়া, পরিচ্ছন্নতা কর্মী হিসেবেও কিন্তু অনেক পদ থাকে। এই পদগুলোতে লিখিত পরীক্ষা অনেক ক্ষেত্রে থাকে না। এবং শেষে হচ্ছে সেনাবাহিনীর ক্যাপ্টেন হওয়ার পদ। সেনাবাহিনীতে অনেকেরই ক্যাপ্টেন হওয়ার একটা স্বপ্ন থাকে ছোটবেলা থেকে, কিন্তু তারা বোঝে না কীভাবে কী করবে, কখন করতে হয় সেটা জানে না, বা অনেকে এখন নতুন করে স্বপ্ন বুনতেও পারেন। সেনাবাহিনীতে ক্যাপ্টেন পদে সরাসরি নিয়োগ করা হয় না, তবে আপনি এই পদে জয়েন করার পরে অভিজ্ঞতা ও পদোন্নতির মাধ্যমে ক্যাপ্টেন হতে পারবেন। এইচএসসির পরে কিন্তু আপনি আবার সেনাবাহিনীর অফিসার র্যাঙ্কেও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ 5 থাকতে হবে এবং বিজ্ঞান বিভাগে থাকতে হবে, এবং যে সাবজেক্টগুলো থাকতে হবে সেগুলো হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথ। এগুলো কিন্তু ম্যান্ডেটরি থাকতেই হবে এসএসসি এবং এইচএসসি দুইটাতেই। এইচএসসি পাশের পরে মূলত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরিতে প্রবেশ করা যায়। বাংলাদেশে অনার্স মাস্টার শেষ করার পরেও কিন্তু এই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিগুলোর জন্য কিন্তু প্রচুর আবেদন করে এবং এই চাকরির জন্য কিন্তু প্রচুর কষ্ট করে এই চাকরি পাওয়ার জন্য। হচ্ছে এইচএসসি পাশের পরেই কিন্তু আপনি এই চাকরিগুলোর আবেদন করতে পারছেন, তাহলে আপনাকে সেই অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও আবার এই চাকরিগুলোর জন্যই আবেদন করা হয়। তার চেয়ে ভালো আপনি যদি যত তা করবেন বা এই জব যদি আপনি পেয়ে যান, তাহলে আপনি ওই অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে যারা আবেদন করবে তাদের তুলনায় জীবন যদি অনেকটাই এগিয়ে থাকবেন। আবার আপনি এই চাকরিগুলো চালিয়ে যাবেন, পড়াশোনা শেষ করার পরে কিন্তু আপনি এই জায়গাগুলোতে আবার আরও বড় বড় পদে চলে যেতে পারবেন।
আপনি চাকরির বিজ্ঞপ্তিগুলো কোথায় দেখতে পারবেন? আমার এখানে যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে bpsc.gov.bd বা bdjobs.com, কিন্তু পত্রিকাগুলোতেও প্রতিদিন চাকরির বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়, সেগুলো কিন্তু আপনি খেয়াল রাখতে পারেন। এছাড়া আপনি কী কী দক্ষতা আপনার দরকার হবে, MS Word, Excel, Bangla type, HSC পাশের পরে কিন্তু কম্পিউটার শেখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রস্তুতি নেবেন কোন কোন সাবজেক্টে? সাধারণ জ্ঞান, গণিত, বাংলা, ইংরেজি, এই বিষয়গুলোর উপরে। যেহেতু আপনারা অলরেডি অ্যাডমিশন টেস্ট শেষ করেছেন, সুতরাং আপনাদের কিন্তু যারা ঘ ইউনিটের জন্য প্রিপারেশন নিয়েছিলেন বা আপনারা যারা আর্টসে ছিলেন তাদের কিন্তু এই সাবজেক্টগুলোতে অলরেডি প্রস্তুতি আছে। হ্যাঁ, আপনারা কিন্তু এই অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি দিয়েই কিন্তু বাংলাদেশে একটি সরকারি জব পেয়ে যেতে পারেন এখন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।